Sathi marble YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন ডিজাইন বিল্ডিংয়ের। যে ডিজাইনগুলো আপনারা কমেন্ট করেছেন, আমার মিস্ত্রি ভাইরা কমেন্ট করেছেন, দাদা আপনারা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আসুন, সেই জন্য আমি নিয়ে এসেছি বিল্ডিংয়ের ডিজাইন এবং বেহতরিন ডিজাইন, দেখলেই পছন্দ হয়ে যাবে। অল্প জায়গা, আপনার এক থেকে দু কাঠা জায়গা হলে এই ডিজাইনগুলো আপনি করতে পারবেন। এবং আমার মোবাইল নাম্বার দেওয়া আছে বন্ধুরা, আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই আপনারা চাপতে ভুলবেন না। এবং সাথী মার্বেল ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনাদের সাহায্য করবে। এবং আপনাদের সাহায্য এবং সহযোগিতার জন্য আমার এই চ্যানেলটি আগে বেড়েছে, ভবিষ্যতে আগে বাড়বে, এতটুকু আমি প্রত্যাশা রাখি আপনাদের প্রতি। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন এবং যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে আপনারা উৎসাহী করেছেন, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।